মেতি মানলী সাকপলু মেক্রামাশানো কক্তি সাল ফুঙ্গ বিশালঘড় জঙ্গালী ও ফেরাং হাবানক বসকাঙ্গ মখ্রামাশা আটমসা লামা লামাও ফায়ী রমাবায় নো খুসা অটোমালুদায় রোফায়ো পাতিমগো দুকুমানকা মলিন দাস শংকরী বণিক হিরালাল দাস দে সার্ভিস

আমরা ইনজ পার্সন পাইছি আমরা বিশালগড় হাসপাতালে তাদের অ্যাডমিট করছি তাদের নাম হয়েছে মিলন দাস ষাট বছর বয়স শঙ্করী বণিক একান্ন বছর বয়স হীরালাল দাস একশো সাত বছর বয়স হারাদন পাল একত্রিশ বছর বয়স কে কে আমি সংঘর্ষে সংঘর্ষ হয়েছে হ্যাঁ পাওয়া গেছে একটা অটোর নাম্বার হয়েছে টিআর জিরো সেভেন এ একচল্লিশ তিয়াত্তর আর একটা নাম্বার হয়েছে টিআর জিরো ওয়ান এল তেত্রিশ উনত্রিশ এখন আমার সিপাহিজলা জু হসপিটালে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি থেকে এক ফরেস্টার বাবু এক মৃত ক্যাপ্টেন গোরের নিয়ে এসছে বোধ হয় বাচ্চা আছে ফ্যাসিলিটি থেকে মৃত নিয়ে এসছে তো আমাকে প্রডাক্ট এনেছে এখন আমি এটা করে দেখব কোন জায়গা কি তারা

নাইকলি দো এমএলএ পিনাকি দাস চৌধুরী সাক হামিয়া খরচ শিখলে ন তালসানী দরমাই ওইচুবাখা এমএলএ চার সালী সানজা জরাবো কল্যাণপুর প্রমদ নগর বিধান সভা পিনা এলএি দাস চৌধুরী কোয়াই বিধান সভা কৌর পরিষদ ক কী ব্রী ওজাইনী সপন পালী সাজে ঋতিকা পাল সাল কলকা রম বেমার তাবুক ব দাবু সাকজাকি তঙ্গ ফাতার হাস্টেও রীতিকানি বুফা খরকসা তিয়ে সার রীতিকানি শাক নাইনানি বাগে বুফানি বেবা খাতি জাগ রাং রক সবাই বাইখা তাবুক বরক রাং পুশানি বেলাইন বিয়াল জাগ আথানি আক রক খনামানি ইয়াগুলোন চা শাল তালসানি দরমাই নুখুং বড় রক ইয়াগো ইয়াফানি রিখা এম এল এ পিনা কিদা চৌধুরী আপামুর জনগণকে বলতে হওয়াই বিধানসভার স্বপ্ন একমাত্র পান্ডা ঋতিকা পান সবাই যাতে আশীর্বাদ করে এবং ভগবান যাতে আশীর্বাদ করে সুস্থ হয়ে বাড়িতে গিয়ে বর্তমানে কলকাতা নারায়ণের মুখে আছে কঠিন দৌরাজ্য রোগে আক্রান্ত হয়েছে সেটাকে ডোল মেরু মেরু হ্যাঁ এমেনিয়া ডোল মেরু অ্যাডমিনিস্ট্রেটিভ এমোনিয়া খুব কম পার্সেন্টেজ লোকের হয় যাই হোক দুর্ভাগ্য এই জায়গায় উনি চেষ্টা চালাচ্ছেন বাবার একমাত্র নিয়ে এসব চেষ্টা চালাচ্ছেন চেন্নাইতেও চিকিৎসা হয়েছে হ্যাঁ কিন্তু এখনও হ্যাঁ যদি উন্নত ধরনের জায়গাতে যায়নি পরবর্তী কলকাতাতে প্রচুর অর্থের বিষয় প্রচুর অর্থ নারায়ণীতে চিকিৎসা চলছে এই জায়গায় খবর দিয়ে ফেসবুকও দিয়েছে উনি সাহায্য করার জন্য হাস্ট বিজেপি হাপাঙ্ ফাইমান উলো কেসে খের বাইব জাক আবো আবক লুকুরক সি মানবায় দিল রবং ফানো হামক্রাই বেই ঠেয়াবা হামক্রাই মূসা ব্লাইজা গিয়া হামক্রাইগুদংগো বিজেপি নি আদং রকি সিমি ন বিজেপি হাফা হাস্টও হিন্দু মুসলিম রকনতয়ী সুঙ্গিতঙ্গ। বিলুনিয়া কংগ্রেসে কংগ্রেস বন দক্ষিণ জেলা যুব কংগ্রেস নি পান্ডা কাসও অবহায় লোক ন কক শাখা হাক্তর হাঁকটর বেরেমি যুব কংগ্রেস নি কাসক অক্রা হরগুরু সিং কক বিশাল বিলুনিয়া কংগ্রেস জ বন হাক্তর সাকটর বেরেমি যুব কংগ্রেস নি কাসক এবার হাস্টে ইনচার্জ হরগুরু সিং বিলগিও থা হাস্ত কংগ্রেস নি কাসক নীলকমল সাহা ন খবই কুড়ি রং ন কারিব পান্ডাও পান্ডা কুমিল বিসিং জেলা কংগ্রেস নি কাসক মৃদুল পাটারী জেলা যুব কংগ্রেস নি কাসক টে বডনি র জিনও নাই কাহাম মানা টংক সং লক আবহাই মফ্লিলে নুজাকা জম্প জলা ওয়েস্ট জারুল্বাসায় গঙ্গারাম কামিও আুকরকশালে তৈ নিংলাই নংলাই গামী ও গুরু নাই কাহাম ইয়ং হাস্টে হাফ কটর কটর ফ্ল্যা সী দধান মন্ত্রী জল জীবন মিশনও নগ নগ তৈ গাম তুন সে পাইপলান রক আচুগ রাজা কী বুই মফ্লি জুদানো নুকসাগ ওয়েস্টন জারুল বাসায় গঙ্গারাম কামিউ বাজি নিমি স্নিজি নুখুং তংবায়ুকে কামীও নজাখাম সুদনো গ্রী আঠানী দেশানী গীনী দাও হাসতে হা বংে এডি হা বাই রে ও শাখা নজাক জেতে কামিও তুনশাই মংসায়াবনা হার্জা গিয়া হাপাননি বুখার্থে বাইক বড় কক্টমা থাইলাই রকনো বরফ নিয়ে জালনি গো ব্রকনো সও খা জেতুকরফ আয়ং হাফং মকল গাইে বরফন ইয়া কাহাবেনজালে গাড়ি অংথম হই নক্টমা থাইলাই রকনো বরফ নিয়ে জুমজালে গ ব্রকনো সালাই ว่าทะเลาะ pairwise บอกองนี่ตีเขมรออสู้กกว่าอ๋อไปอ๋ออุปุธแก่ส่งตีรักสมัครเขาอย่างนั้นกูเพราะสมัครกีซ่าใครรู้ยอลกาชาใกล้แ้จัดีกอ๋ย่องหล่อหย่องหล่อหล่ออุยย่องล่เขาคนเราแบบที่ตีอย่งไรอ๋อเพราะสมัครอุปุธิ์มันก็แค่บุญยังเราก็สียสเราก็ทังเลยมานะฮะรู้อ๋อจัก็บอท่านนั้นบิลไดก็สู้กูอืมนั่นอ๋ออุปุธิ์ตีนะสมัครไปก็สั่งมันนี่ তাব চানা থাকে আগে নছে সেই কষ্ট খাই নি মানুহ আনি নানা দাই বুঢ়াটো ফুল চিমিং চৰকাৰে কইল চানমান চিমিং কইল মাই আছোঁ ত ন ৰৌ আাই বুঢ়া যা চাই যামানে আমি ফালেই আন দাই কইল গাইকেল মানে খেতি আমন খানু গাংগা পঞ্চায়ত পঞ্চায়ত থাকে কঞ্চায়ত জিনা নাই বীরচন্দ্র মনু ও লংমায় আখন মৈত খাই আগরতলা মেলার্মাট দশরথ দেব ভবন বান্ডা কায়ের সংসার জায় সিআইএম হাস্ট্র কমিটি নিবা বান্ডাও সিপিএম বডল সামু দাড় গরু বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ আমরা সিপিএমের রাজ্য দপ্তরেই শুধুমাত্র এই শহীদ দিবস পালন করছি না সারা রাজ্যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি পার্টি অফিসের সামনে প্রত্যেকটি অঞ্চল অঞ্চলে মহকুমায় সদরে এ সমস্ত এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে আমাদের মূল প্রোগ্রাম হওয়ার কথা ছিল বীরচন্ড মনুতে যেখানে শহীদরা আমরা শহীদদের স্মরণের স্থিতি স্তম্ভ তৈরি করেছি কিন্তু আমাদের অনুষ্ঠান করতে দিল না অনুষ্ঠান মানে অনুষ্ঠান বলাও ঠিক হবে না ঠিকভাবে প্রতি শ্রদ্ধা জানাতে দিল না নাশি সাল বারোই অক্টোবর বিচ্ছন্ন মনুতে শুধু নয় সারা ত্রিপুরার যে চলছিল আধা ফেসির সন্ত্রাস কংগ্রেস উপজাতি যুব সমিতির জোটের রাজত্ব কমিউনিস্ট পার্টি প্রায় নিষিদ্ধ ঘোষণা করেছে পার্টি অফিসগুলো বন্ধ করে দিয়েছে এরকম একটি অবস্থার বিলোনিয়াতে তৎকালীন সময়ের মধ্যে বিচ্ছিন্ন শান্তিবাজারসহ আজকের শান্তিবাজার সহ সেই বিলোনিয়াতে শুধুমাত্র বিলোনিয়া পার্টি অফিস যাকে শতাধিকবার আক্রমণ করার পরও বন্ধ করতে পারেনি বিশালগড় থানা নিয়ে উত্তর বজ্রপূর্ণি নিয়ে ল সিননি বাইক সাবরব্য ফরফুনাগরে লাখে ব শাকা বকেব বাইকক বাংলালে মানিপ করে আবুইিয়াগুলো কোনো নি মানি সাব এবার সাবরব্য সামংচিত্রাতাঙ্গ ফরফুনাগরে লাখে আব ওয়াসুবি মানলি আখ আমরা কালকে রাত্রের দের সাধা পাড়তে পা কালকে গরটা কম লাগ আরা ফেনলা করে সেরা দুটা প৫ বিশ দিকে এটা অবস্ হয়েছি যে কোনো কিছু একটা মানে ফুললে যেরকম আওয়াজ এরকম একটা আওয়াজ পেয়েছি তো হঠাৎ করে আওয়াজ পেয়ে সেটা বাড়িয়েছি বাড়িয়ে দিতা যে আমার যে বাইকটা আছে বাইকের মধ্যে আগুন ভালো জলতেছে তো এই তরি ঘুরি করে সেটা চিৎকার করাতে আমরা বাড়ির সবাই এক হাতের জড়িয়েছি এবং পাশের বাড়িতেও লোক আসে আর আমরা এখানেই ট্যাঙ্কি আছে ট্যাঙ্কির থেকে জল তলতে সেটা আগুনটা নিভাইছি কি বাইক এটা এটা হিরো সুপার স্প্লেন্ডার ছিল

তাই মানুষের শিক্ষা দেওয়াটাই আমার মেন উদ্দেশ্য এরকম শিক্ষা দিতে যাইতো তো কার লগে কোনো দিন শত্রু তা হয়নি তো তাই কারো প্রতি আমার কোনো সন্দেহ নেই শিয়ালদা সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আর চার সালনি হর্নে দাম চকুসুক তাম পুরো সাবরুম রেল স্টেশন অফ হাই সপাইকা হা আরি মরেক নাইতে সাবরুম থানা নিয়ে থানচা চেতন বাই তুগে বিশি বাজেষা উমরনি করকসা পাকিস্তানি বরীনও রম লাইক্যা তাবুক ক কক সঙ্গা পুলিশ নং বুখাক্তে কক্টমাও শাউিমান খা আবার বড় মাহি পীন নক ইয়াক তে শেখুপুরা জেলা তাবুকা পাকিস্তানি বড়ন সাব্রুম থানা পুলিশ কক সঙ্গী দ দীপাবলী তেরনো রুগী আকিমং মং পান্ডা সংসার জা ফ্রেনেন্ডস ক্লাব নি কীশালো বিলুনি বিদ্যাপী দক বাইবা বে চেবনোতো আকিম বাদাইলাইমু পান্ডা সংসাজাকা দাকলাই নারক বড় থিমনারাই বারো থা ও বাঙালি বঙালী সামং সামুখাইমারো

যে আমরা সাতাশ বছর ধরে মায়ের আরাধনার ব্রতী হয়েছি উনিশশো সালে আমাদের এই যাত্রা শুরু হয়েছিল দু হাজার তেইশে আমরা রত জয়ন্তী অর্থাৎ পঁচিশ বছর পূর্তি পালন করেছিলাম এবারও আমাদের একটা অভিনব অনুষ্ঠান থাকছে আমাদের এই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে আজকে বিদ্যাপীঠ স্কুল প্রাঙ্গনে আমরা বসে প্রতিযোগিতা শুরু করেছি মূলত পাঁচটি বিভাগ নিয়ে আমাদের এই প্রতিযোগিতা শুরু হয়েছে এখানে আমরা দুই শতাধিক ছাত্রছাত্রী পেয়েছি যারা বিভিন্ন কলা কৌশল প্রদর্শন করেছেন এবং আজকের পর যে উনিশ তারিখ যেখানে আমাদের মায়ের প্যান্ডেলে উদ্বোধন করার কর্মসূচি রয়েছে ওখানে বিশিষ্ট সমাজসেবীগণ বিশিষ্ট ব্যক্তিগণ আসবেন আপনাদের সবার উপস্থিতিতে সেই পূজা প্যান্ডেলকে আমরা একটা অভিনব রূপে আমরা নিয়ে যাব এবারের পূজার থিম হচ্ছে ভারতীয় স্বাধীনতা সংগ্রামে বাঙালিদের অবদান বিশেষ করে বাংলা এবং বাঙালিদের যে অবদানটা ছিল সেটা আমরা নানারকমভাবে উপস্থাপন করার চেষ্টা করছি এছাড়া কুড়ি তারিখ যেটা আমাদের মূল অনুষ্ঠান থাকছে মায়ের আরাধনা অত্যন্ত ভক্তি সহকারে এই পাড়া থেকে শুরু করে যারা যারা বিদ্যাপীঠ স্কুলে প্রাক্তনী যারা এই বিদ্যাপীঠ মাঠে শরীরচর্চা করেন সবাই এখানে আসবেন এবং আমরা আজকে যে আর্ট হচ্ছে সেটার পুরস্কার বিতরণী অনুষ্ঠানও ওখানে করতে যাচ্ছি কাইবা ওয়ার্ড বুট অফিস নিয়ে কাজ কর শিবু সাহানো কেবেঙ্গে মামলা খাইজা খা কোরকসা হামজুক বুদ ক্লাইমা ইয়েন কুসং ক্লাইমাতে রংপ্রেডা হিনে সিগ্রী সক্রম ক্লাইমানো গিটিংগী অপা তিমুংা অশানো গিটিংগী অশানী রং খাগ্লাইমানো তৈ বিবেবেকানন্দ টংাই ন অসামতাই আ আলাম অশানী রং জুরখাই সানমানী শিবু সাহামুগা সামু দাঙুঙ্গ রং সানমানী ফিয়াবা বক আসং রাংমান খব নইরা বাজে রাং রমানী আবোন তৈ ন হামজক নি বুসাইন পুইলা লা থাবাই বুমানী আবোনি উলো হামজক নি বহক তলাও বুখা পাই থাগো আবোন মানা খাইন নি ফাইকে বুসাজক নি খাকলাবো ইয়াক রেখা হনে ন সাজাক মানি অ অক্টোবর তাল নি থাংনাই সাল থাম অ পাটি মুন তৈয়ে সালকা থানাও মামলা খাই জাক ফানো তাবো ফানো গদাল জাক ন রমই মানিয়া কো সালকা থানা নি মে তার মা তিন তারিখ কেস আজ অবধি পূর্ব থানার মহিলা থানায় কেস দেওয়ার পরও শিবু সাহা নামে ছয় নম্বর আগরতলার এক নম্বর বুথের যে সভাপতি এই ভদ্রলোক ঘুরে বেড়াচ্ছেন প্রকাশ্যে এবং বিভিন্নভাবে নেতা নেত্রীরা চাপ দিচ্ছেন গরিব মহিলা মা বাবাকে যাতে কেসটা তুলে নেওয়া হয় আজ অব্দি প্রকাশ্য দীপালুকে যে কাজটা করেছে সেই শিবু সাহা এখনও গ্রেপ্তার করা হয়নি তার জন্যই আমাদের এখানে আসা আমরা জানতে চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে বলেন যে পুজুর চাঁদা যদি নিয়ে কোনো জুলুমবাজি হয় কোনো কমপ্লেন আসে তাহলে সেটা কিন্তু বরদাস্ত করা হবে না তাহলে এই যে মেয়েদের উপর দিন রাত প্রতিদিন আমরা পত্রিকা বা বিভিন্ন গণমাধ্যম খুললেই এই ধরনের অত্যাচার দেখি এবং এই নাবালিকা মেয়েটার উপর যে এইভাবে শারীরিক নির্যাতন করা হলো আজ পর্যন্ত কেন গ্রেপ্তার নেই সেটাই আমরা মহিলা কংগ্রেসের সবাই আসছে এখানে আমরা বলতে চাই রাজ্যবাসীকে সবাই জেনে রাখুন এবং আমাদের সরকারের কাছে আমাদের আবেদন অতি সত্তর এই মেয়ের গায়ে যে হাত দিয়েছে শিবু সাহা ওনাকে যেন গ্রেপ্তার করা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সারা ত্রিপুরার জনগণকে যেন এই আশ্বাসটা দেওয়া হয় যে মহিলাদের নিরাপত্তাও এই রাজ্যে আছে সেই জিনিসটাই আমরা ধর্মনগর উপেন্দ্রনাথ লেন অভিজিৎ দেবনাথ নি বিশিজি উমর বসলা অবিরূপ দেবনাথ নি লাম্পুতাইমা পাতিমগর ওদালজাক মারক জালং রং উত্তর জেলা পুলিশ অসামতায় জরাব অপাটিম পাতিমানী ধরমনগর নি লুক অবিরূপ নি লুকার সানমুখী সাজাগী থাইমানজাক দিলে দাক্ রমান বাগে বাইক যা সালক পুলিশ ধরমনগর রেল স্টেশন আঞ্চাও শবীর নাথ ন রক্ষা দিন উমর বেশি থামজিবা বু খানিম চিত্তরঞ্জন নাথায় তিনি নক নেতাজি পাড়াবো মানে শাওয় মাখা কক তো মাবো এই দুর্গাপূজার অষ্টমীর দিনের যে ইয়েতে দুর্ঘটনার এটা হ্যাঁ আজকে অ্যারেস্ট করা হয়েছে রেল স্টেশন ধর্মনগর রেল স্টেশন থেকে অরেস্ট করা হয়েছে এটা আটটা তিরিশ সাড়ে আটটার দিকে অরেস্ট করা হয়েছে এখন আমাদের কাস্টাডিতে আছেন তো ওইটার একটা কেস রেজিস্টার করা হয়েছে ধর্মনগর পিএস কেস নাম্বার এইটি সেভেন এই টোয়েন্টি ফাইভ তো ওই ইয়ের মূলে এটা প্রথমে আমরা যেটা রেজিস্টার করছি এটা ভেলেবেল সেকশন ছিল ওইটা নোটিসেবল সেকশন এখন আমরা এটা নন ননভেলেবেল কোর্টের ইয়েতে পারমিশনে আমরা নন ননভেলেবেল সেকশন অ্যাড করানো হয়েছে এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে আগামীকালকে তারে কোর্টে প্রডিউস করা হইব এটা আমার কারণে ফিল ব্রিচি চার্চ দান তের পালাই শাখা আগরতলা nei বেনুবন বিহারো আর ও পুতো টংখানির লোক রকবাংখে ক্রুল্লাইমানি আজকে আমাদের বেনুবন বিতমিয়ারে প্রতিম শিবদান কার্যক্রম এই প্রতিম শিবদান কার্যক্রম উপলক্ষে আমাদের এই বটগাছ মাবডি বডি বিক্রнице আমরা চৈত্যবুদ্ধ স্থাপনা করা হইছে তারপরে আজকে যে পুতো পূজা সংদান স্তূপ প্রতিষ্ঠা করা হবে দুপুরে একটার সময় আমরা ভাতিঞ্চি প্রদান প্রশিক্ষণ করব তারপরে দুইটার সময় ভাতিঞ্চি প্রদান করা হবে ভিকুশ সংঘকে তারপরে সন্ধ্যায় সাড়ে পাঁচটার সময় আমাদের হাজার বার্থডে থাউজেন্ড নাইট সেরেমনি করা হবে আমাদের যে বিশাল কুমার আইএস ও আসবে এখানে উদ্বোধন করবে সন্ধ্যাবেলা আমাদের নিউজিল্যান্ড থেকে আসছে মনিকা টাডি অ্যালেক্স তারপরে আমার ব্যাঙ্গালোর থেকে আসবে পান্ডে ওর অন্য সংঘ আজকে যে এই অনুষ্ঠানের

জৈনাল উদ্দীন জড়াই বসানো বুমানীনি তলানী আ আারা নাই আবু উলন হরি দামজুকু তামিফানো নগ সকালিয়া বড় আঠানি লুকুনি বৰ ৰকৈ যতন ন ৰুটুকি জেমাই খা বৰ ৰূতুগৈ বাই ৰংাবসমা ৰহৰকা পানীসাগৰ থানা অ' পাতিমা ঠায় পুলিচ ৰং খায়েই লগে লগে ন ৰূতকে চিনাই অ' আনো নক গান ড্ৰেইন বৰী বছাৰী মানে চিনি মাৰকা আবন গামি ৰক নুবা মায় ৰূতুক লৈ নক গান গা ঠায় বৰী বছাৰ মাংস মাৰকা

तो दो तीन घंटे बच्चे वापस घर नहीं लेके आए तो फिर घर वालों को थोड़ा शक हुआ तो उन्होंने आसपास के लोगों के साथ मिल के आस पास ढूँढने की कोशिश करी लेकिन बच्चे कहीं मिल नहीं पाए फिर पुलिस स्टेशन में जैसे ही हमारे पास इन्फॉर्मेशन आई तो हमने एक टीम भेजी उन लोगों ने भी लोकल्स के साथ मिल के बच्ची को ढूंढने की कोशिश करी लेकिन फिर नहीं मिली उसके बाद बारह बजे के आसपास पास पानी सागर हो और मैं हम दोनों स्पॉट पर पहुँचे और हमने फिर दोबारा से लोकल्स की सपोर्ट के साथ आसपास के सारे एरियाज़ अच्छे से रिसर्च करने की कोशिश की जब हमने आज घर से लगभग सौ डेढ़ मीटर दूर एक एडी फील्ड था तो वेट कल्टिवेटेड उसमें ऐसे पानी भी था और भी था। तो उसके बाद वहाँ पे एक जगह ऐसे दिख रही थी जहाँ पे ज़मीन उठी हुई है तो अलग अलग राजा तो हमने देखा तो बच्ची की बॉडी वहाँ पे वो रखी थी उसने গবা বদল লংমান বাকে বিশালগড় থানা থাকা অপাটিমংপাটি বিশালগড় মহকুমা পুলিশ হাবানো গানায় কংগ্রেস বদল বাইমান বাকে কামিয়া গানা নামে হুনে থাকা নাইকল বদল ককটমাও শাওমান বিশাল বিশালগড় পুলস হাবানকানি মুরাবারী আঞ্চলিক কংগ্রেস কিষান মোরচা হাস্টে কমিটি আদং সুভাষ পাল নগ কালী মতাইনো কীতিং কংগ্রেস আদৌ নগ নাইকল বডলী দলসা থেন্টা সামুত্রা টানাইক হলং কীতালাইকা কক টিশালী দিব জরাওব কংগ্রেস আদং সুভাষ পাল বিী রাবার বারী সামু সমু নগ কিপলি দংমারী জরও ন দলসা সামুত্রা বনত বনদ লাইখা বাইংল মোথাকার বাকে কারৈংাংকা বিশালঘড় থানো কক্টমা মানমানগে লগে নমাথায়ঙ্কা ব্লক কংগ্রেস নি কাসক দিলিপ চৌধুরী গদালজা নৌ মৌ বিশালঘড় থানাও মামলা ক্রাইজাকা কংগ্রেস বডমনি আদং সুবাস পালনি বুকারত ঘটনা হয়েছে আমার বাড়ির পাশে উত্তম দাসের বাড়িতে কালী পূজা করছে গত রাত্রে করার পরে তারা রাত্রে খুব প্রচণ্ড হালাচিগলা করছে এবং বাজে লাগিয়ে ফোটাইছে পরে এবং তারা অনেক কিছু অশ্লীল বাসায় পরিদর্শন করছে আমরা কিছু ভালো মন্দ আমরা কিছু মাতি না আমরা ঘরে বসে আছিলাম আমি এখন আমার পুরানো বাড়িতে গিয়েছিলাম পুরানো বাড়িতে এখন যখন আমার এই বাড়িতে নিজ বাড়িতে ঢুকি যাওয়ার পরে রাস্তার মধ্যে আমার এটেক করছে তারা দশ পনেরো জন একটা করার পরে আমাকে বলে চা মায়ের লামো কাজটা লামো কে রক্ষা করবে এবং তুই কেন এই তুই কেন এই কংগ্রেস করস তুই এখন ইয়ানতে সইরা যাইতে করিবো তোর কে অটকে রাখতে তোর বাড়ির যে সিসি ক্যামেরা আছে সবগুলো ভাঙ্গিয়া ফলাই দেবো থানাতেই যাবি তোর খুব যুব দীপ থানাতে পারতি না গিয়া বাড়িতে আইলার তুই যাইতে পারতি না এই কথা কয়েছি তারা এখন বর্তমান আমি বাড়িতে যাইতে না এখন তারা রাস্তায় সবাই জোর বয়ে দিয়েছে মদত অবস্থায় এখন গেলে আমার উপরে রান্নার সে হুমকি দিয়েছে এবং আমার মিসেসরও অশ্লীল ভাষা বকাবদ্ধ করতেছে এখন আমি চাই যাতে পুনরায় যাতে এই ধরনের দুষ্কাম লোকের যাতে তার সুবিচার পাই আমি সে ব্যবস্থা করার জন্য আমি থানাতে আসলাম ইন্দ্রনগর কালী মন্দির নাইথাতকের সাজগ ইতি সাজা গে তঙ্গ খুশাইমা নো দীপাবলি নো রুতি নাইথাতকের সাজগ ইতি সাজা তঙ্গ কুমারী মताई নতেই তে Juda Juda সম흥মলেকক রক্ষণ আর সাইফলা রাখা জয় মা কালী সন্তান সঙ্গতে মताई কমিটি নি সাংগঠনিক টিঙ্কু এখানে জয় মা কালীর সন্তান সঙ্গের তরফ থেকে সুপ্রদিবা ওলের অগ্রিম শুভেচ্ছা প্রত্যেক বছর নয় ইনানগর কালীবাড়ি যেটা খুব পরিচিত নাম চব্বিশতম দেওয়ালি উৎসব আমরা উদযাপন করতে যাচ্ছি এই উৎসবকে কেন্দ্র করে পাশাপাশি যে ক্লাবগুলির মধ্যে উৎসাহ উদ্দীপন আমরা লক্ষ্য করি সেটাকে করে করে আমরা তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানটা থাকি বিশেষত আমাদের যেহেতু স্থায়ী মূর্তি আর আমরা যেহেতু শক্তির পূজা করি এই দুইটার মিলবন্ধনে সমাজের কাছে একটা বার্তা দিতে চাই যে বার্তাটা মানুষের মধ্যে শান্তি সম্প্রীতি ভাতৃত্ব প্রেমটা বজায় থাকে মার কাছে সেটাকে প্রার্থনা করে আমরা এই দেওয়াল উৎসবটাকে পালন করতে যাই কমলপুর রামঠাকুর সেবা মন্দির আশ্রম অক্টোবর তালনি সালবাতে সালচুকু অ সালনৈ ককজাকমা পাতিমুগ শীকন ডাক্তর ডাক্তর রমনাালী সানমুখী সও কক্ষি সালো কমলপুর থানা উশি সোমেন আচার্য থানী ডেপুটেশন রীলাই কমলপুর রামঠাকুর শেবা মন্দির আশ্রম ক ক ক ক ক ক ক ক ক কমিটি লুকুরং আর সালো বড় লগেও টংব্যা আশ্রম টাকরা দিলীপ মজুমদার স্মৃতিনাথ আকর্ষণ আমি রাম ঠাকুর আশ্রমের সম্পাদক শ্রী দিলীপ কুমার মজুমদার বলতেছি যে গত পাঁচই অক্টোবর নয়ই অক্টোবর আমরা রাম ঠাকুর সেবা মন্দির চুরি হয়েছে এর আগেও কয়েকবার চুরি হয়েছে কিন্তু এই ব্যাপারে আমরা আমরা আশ্বস্ত হইতে না প্রশাসনের ব্যাপারে আমরা এই ব্যাপারে আজকে থানাতে একটা ডেপুটেশন দিতে এসেছি সবাই মিলে এখানে আমরা থানাতে ওসি নিকট একটা ডেপুটেশন দিয়েছি পুলিশ কি জানাইছে পুলিশ জানাইছে তারা দেখব তারা চেষ্টা করব এই আপনারা কি বুঝতে পারছেন চুরগুলা কারা না আমরা তো সন্দেহ কারের করতে পারি না কারণ আশ্রমে তো প্রচুর লোক আসে যায় এর মধ্যে তো আমরা কাউকে সন্দেহ করতে পারি না এখন পুলিশের উপরে আমরা আস্থা রাখছি পুলিশ খুঁজ যা তারা শাস্তির ব্যবস্থা করবে